হাই বন্ধুরা, দেখুন রাজ সাউন্ডে 30 প্লাস 16 ফার্স্ট জানুয়ারি উপলক্ষে ভাড়া যাবে। এই মাল বাঁধা হচ্ছে, এতে 30টা বক্স বাঁধা হচ্ছে, 16টা বক্স বাঁধা গেছে, চোঙ বাঁধা হচ্ছে। এতে দুটো 30টা যাবে পলতা আর 16টা যাবে জোচ্চৈতন, দুটো মালই জোচ্চৈতনের মাঠে যাবে।
ওই ধারে যাবে।
যে মেশিন সব সাজানো গেছে, 8,000, 4টে 800। পার্টিসে এরা ডিজাইন আছে।
বাস করে লাগা, বাস।
যে চোঙ ফোং এগুলো লাগানো গেছে। এখানে ফিটিং করে চেক করে মাল বেরোবে দুটোই। দুটো মালই জোচ্চৈতন মাঠে থাকবে। বক্সও কিছু আপডেট করা আছে, দেখতে পাবেন বন্ধুরা।
160 টাকা তেল ভরা আছে গাড়িটায়।
যে যে দেখবে দুটো মালই দেখবেন, দুটো মালই আপডেট করা আছে, আগেকার থেকে ভালো বাজবে নিশ্চয়ই আশা করি। আর চোঙও আপডেট করা আছে, রাউন্ড চোঙটা। কেউ যদি বাজা কম্পিটিশন দেখতে চান জোচ্চৈতন মাঠে আসবেন কালকে দুপুরবেলা। আর সাউন্ড বেঙ্গল কিং বেশবাটি কালনা ভাড়া গেছে, ও মাল চলে গেছে। কেউ যদি দেখতে চান বেশবাটি সাউন্ড বেঙ্গল কিং তো দেখতে পাবেন। আর শীঘ্রই সাউন্ড বেঙ্গল কিংয়ের নতুন বক্স আসছে। 16 মালটা 4,000-এর সেটিং। এই তো গোডাউনটা ঘরের সামনে।
এই তো দুজন মিলে কি করতে যাচ্ছিস?
কেউ যদি লোয়ার টেজে খোঁজ করো পেয়ে যাবে। প্যান্ডেল ফ্যান্ডেল সবই পাবেন এখানে, লাইট প্যান্ডেল সব কিছু। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। বাই।